এই পিঠাটা কার কার অঞ্চলে কী নামে বলে থাকেন, এই পিঠা বানাতে গিয়ে যে কি কি হয়েছে আমাদের সাথে কাণ্ড, সেগুলো আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়াতে অনেক অনেক ভালো আছি। অনেক হাসির হাসির কাণ্ড হয়েছে এই পিঠাটা বানাতে গিয়ে আমাদের সাথে। এই পিঠা বানাতে গিয়ে আজকে ছোটোবেলার কথা অনেক বেশি মনে পড়ে গেল, কারণ ছোটোবেলাতে গ্রামে যখন মানে অনেক মানুষ মিলেমিশে তো বানাতো, তো তখন দেখতাম আর কি আমার কাকি, তারপরে হলো মা, আরও আশেপাশের যারা ছিল বড় ফুপুরা, এরা মিলেমিশে একসাথে বানাতো। তো তখন আমরা খুব ছোট ছিলাম, আমরা দেখতাম, আমরাও বানাতাম। এক একজন এক এক সুন্দর সুন্দর করে ডিজাইন দিত, মানে এত বেশি ভালো লাগতো। আজকের পিঠাতে কোনো ডিজাইনই হয়নি তেমনভাবে, আর সেটা না হওয়ার একটা কারণ ছিল, সেটা তো অবশ্যই বলব। এই পিঠাগুলো বানানোর উদ্যোগটা আমার মাই নিয়েছে, কারণ আম্মু বলতেছে যে তুই তো ভিডিও বানাস, তাহলে চল কয়েকটা পিঠা বানাই, তোর ভিডিও হয়ে যাবে একটা, আর আমি মানে সবাই মিলেমিশে একটু খাবো আর কি। এই পিঠা ভেজে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, আমার কাছে অনেক ভালো লাগে এই পিঠা। আগে তো গ্রামে গঞ্জে বাড়িতে মেহমান আসলেই সবার বাড়িতে মনে হয় এই পিঠাগুলো অনেক থাকতো, তো কেউ একজন আসলেই মানে সবাইকে এই পিঠাগুলো ভেজে দিত, সে একটা আপ্যায়ন হতো, অনেক বেশি মজা লাগতো। আর এই পিঠাটা ভাজার পরে যে একটা চিনি শিরার মধ্যে দেয়, ওই তখন তো আরও বেশি মজা লাগে। আসলে এখন দিন দিন অনেক কিছুই হারিয়ে যাচ্ছে আমাদের কাছ থেকে, এখন আগের মতো ওরকম আপ্যায়নও নাই, তারপরে মানুষের মধ্যে ধৈর্য নাই। মেইন কথা আসলে ধৈর্য নেই, কারণ ধৈর্য থাকলে কিন্তু এখন এইগুলো বানানো মানে সবাই মিলেমিশে যদি একসাথে বানানো হয় তাহলে অনেকগুলো পিঠাই হয়, কিন্তু এই কয়েকজন মানে অনেকে পারেই না ধরতে গেলে। আমাদের এই নিউ জেনারেশন যারা, তারা তো অনেকে জানেই না, আমরা যতটুকু। তো এই চিন্তা করতে করতে আম্মু হলো কতগুলো পিঠা আর কি বানাবে, তো এই জন্য আম্মু প্রথমে এখানে চাল ভিজিয়ে নিয়েছিল, তারপর ওইটাকে ভালো মতো পাটার মধ্যে বেটে নিয়েছিল, কারণ পাটার মধ্যে না বাটলে আর কি এটা আর কি একদম সফট হবে না। তো এই চাল বাটা তো আমাদের দ্বারা আসলে কখনোই সম্ভব না, আগেও ছিল না আর এখনও হবে না, মানে মায়ের মতো কাজ আমরা কখনোই করতে পারবো না। তো এখানে চালগুলো বেটে নেওয়ার পরে তো আমাদের কাছে এই সিলিংসগুলো ছিল না, মানে প্রধান কথা, তো এই জন্য আমাদের পিঠা বানাতে অনেক বেশি কষ্ট হয়েছে। আর এখানে একটা ছেলে দেখলেন, এটা কিন্তু আমার ভাই, মানে আমরা যখন পারতেছিলাম না পিঠাগুলো বানাতে, মানে হলো সিলিংস না অনেক বেশি টাইট ছিল, মানে বাতাস ঢুকে যাচ্ছিল বারবার যখন আমরা ওই চালের মানে আটাটা দিব আর কি, তো বানাতে পারতেছিলাম না, মানে অনেক বেশি শক্তি দিতে হচ্ছিল। তো আমরা না পেরে এখন এই চালের গুঁড়াগুলো মানে নষ্ট হয়ে যাবে, তো এই জন্য ভাইকে বললাম যে তুই একটু দেখ কোনো মতো পারিস কিনা। তো অনেকগুলো ডিজাইন দিল, তো শেষে মানে কারো ডিজাইনই মানে যেহেতু এটা অনেক বেশি শক্ত ছিল, তো মানে এই জন্য ফুলের ডিজাইনগুলো না বেশি সুন্দর হচ্ছিল না। তো তারপরে দেখেন এই যে এই ফুলের ডিজাইনগুলো কিন্তু আমি দিয়েছি, একমাত্র আমার কয়েকটা ডিজাইন একটু ভালো হয়েছে, আর কেউ পারে নাই আর কি। মানে আমরা তিন ভাই বোনে মিলেমিশে বানাচ্ছিলাম, তো অনেক বেশি কষ্ট হচ্ছিল। তো আমার ভাই কতগুলো বানাইছে, মানে ওর পিঠাগুলো খুব ভালো হয়েছে, মানে ছেলে মানুষ হয়ে যে বানাইছে এটাই অনেক কিছু। তো আমরা পিঠা বানানোর সময় আসলে অনেক বেশি হাসাহাসি করতেছিলাম, মানে কারো পিঠে একটার পিঠা মানে একটু সুন্দর হয় তো আরেকজনের হয় না, মানে কি একটা। তো আমাদের আসলে ওই দিন বিকেলবেলা মানে হাসতে হাসতে গেছে, মানে পিঠা আর বানানোই হয়নি। তারপর এখন আম্মু বলতেছে তোরা তো এখন চলে যাবে, এখন আমি এগুলো কি করব আসলে। তো তারপরে মনে হয় আম্মু এগুলো পরে সন্ধ্যার সময় বানাইছে, কারণ হলো তখন আমি ছিলাম না, মানে আমরা কয়েকটা ডিজাইন বানিয়ে এসে পড়েছি বাসার মধ্যে, বাসায় কাজ ছিল।
তো আম্মু হলো সন্ধ্যার পরে নাকি একা একা সবগুলো, মানে আম্মুর তো অনেক কষ্ট হয়েছে বুঝতে পারতেন, আমাদের মতো আনাড়ি মানুষদের দ্বারা আসলে এগুলো সম্ভব না। তো এই পিঠা বানানোর পর এগুলো হলো সিদ্ধ দিয়েছিল আর কি। তো চুলার মধ্যে গ্যাস ওরকম ছিল না যতটুকু ছিল। তো এখানে তো অনেক বেশি রোদের প্রয়োজন, এই পিঠাগুলো সিদ্ধ করার পরে তো রোদে দিতে হবে। কিন্তু কি ভাগ্য, এর পরের দিন এমন পরিমাণে বৃষ্টি হয়েছে যে পিঠাগুলো রোদে দেওয়া সম্ভব ছিল না। তো এই যে দেখেন সবগুলো পিঠা কিন্তু আম্মু বানাইছে, মানে আমরা হলাম এক একটা আকাম্মার ঢেকি আর কি, যেটা বলে এক কথায়। তো তারপরে হলো দেখেন মানে আম্মু হলো চুলার নিচে দিয়ে হয়তো বা পিঠাগুলা শুকাইছে। তারপরে এখানে আমি একটু পরের দিন বাসা যাওয়ার পরে দেখি যে মানে একটু রোদ আসছে ছাদে, তো ছাদে একটু নিয়ে গেছিলাম আর কয়েকটা ছবি টবি তুললাম। তো এই পিঠাগুলো যখন ভাজা হবে না তখন আরেকটা ভিডিও করে দিব। কার কার পছন্দ এই পিঠা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ। Thanks for.